আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে তিনটি লক্ষণ দেখে আপনি জানতে পারবেন আগামীকাল আল্লাহ আপনাকে সুসংবাদ দিবেন। চলুন শুরু করা যাক। লক্ষণ এক, ইমানের দৃঢ়তা। প্রথম লক্ষণ হলো ইমানের দৃঢ়তা। যখন আপনি অনুভব করবেন যে আপনার ধর্মীয় বিশ্বাস মজবুত হয়ে উঠছে এবং আল্লাহর প্রতি আপনার ভালোবাসা বাড়ছে, তখন বুঝতে হবে আল্লাহ আপনাকে একটি বিশেষ সুসংবাদ দেবে। এই সময় আপনি প্রার্থনা এবং ইবাদত করবে খুব ভালোভাবে। লক্ষণ দুই, সংকল্প ও শক্তি। দ্বিতীয় লক্ষণ হলো আপনার মাঝে একটি নতুন সংকল্প এবং শক্তির উদ্ভব। যদি আপনি হঠাৎ করে কোনো উদ্দেশ্য বা লক্ষ্যে চালিত হন এবং তা অর্জনের জন্য প্রস্তুতি নিতে শুরু করেন, তবে এটি একটি সম্ভাব্য লক্ষণ। আল্লাহ আপনাকে নতুন পথে নির্দেশ দিচ্ছেন। লক্ষণ তিন, প্রকৃতির পরিবর্তন। তৃতীয় এবং শেষ লক্ষণ হল প্রকৃতির পরিবর্তন। কখনো কখনো আল্লাহ বিভিন্ন ঘটনা বা পরিবর্তনের মাধ্যমে আমাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন, যেমন নতুন ভালো খবর, আশেপাশের মানুষদের ব্যবহারের পরিবর্তন ইত্যাদি। এই সময় আপনি আল্লাহর প্রতি আরও বেশি ধৈর্য ও বিশ্বাস রাখবেন। তো এই ছিল তিনটি লক্ষণ যা দেখলে আপনি বুঝতে পারবেন আগামীকাল আল্লাহ আপনাকে সুসংবাদ দিবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন। আমাকে ভিডিওর নিচে মন্তব্যে জানান আপনার কী ধরনের অভিজ্ঞতা হয়েছে। যত্ন নিন এবং আল্লাহ হাফেজ।